নমস্কার বন্ধুরা, আমি সুনন্দা, আপনারা দেখছেন আমার চ্যানেল হলুদ গুঁড়ো। আজ আমি আপনাদেরকে কাকড়ের একটা রেসিপি করে দেখাবো। এই রেসিপিটা করা খুবই সহজ, হালকা তেল মশলায় কিন্তু এই রান্নাটা করা যায়। আর এই রেসিপিটা খেলে কিন্তু গরমকালে পেট ঠান্ডা থাকে আর গরমকালের জন্য একটা উপযুক্ত খাবার। প্রথমে আমি কাকড়ের গায়ে যে খোসা বা স্কিনটা থাকে সেটা একটা পিলারের সাহায্যে এভাবে তুলে নিচ্ছি আর খুব ভালোভাবে কিন্তু এই খোসা বা স্কিনটা পরিষ্কার করে নিতে হবে। আপনারা যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল নোটিফিকেশান অন করে দেবেন। আর ফেসবুক পেজ থেকে যদি কেউ দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো রাখবেন। কাকড়ের যে স্কিন বা খোসা সেটা কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এবারে দুদিকের যে অংশটুকু থাকে সেটা চাকু দিয়ে একটু কেটে নিচ্ছি। প্রথমে আমি মাঝখান থেকে এভাবে একটা কাট দিয়ে নিচ্ছি বা কেটে নিচ্ছি। এবারে ছোট ছোট অংশ করে কেটে নিচ্ছি। ঠিক এভাবে গোল গোল করে কেটে নিতে হবে। আর এর ভেতরে যে বীজ থাকে সেই বীজগুলো কিন্তু রান্না ইউজ করব না বা ব্যবহার করব না, সেগুলো কিন্তু বাদ দিয়ে দেবো। তো আমি যেভাবে কাটছি আপনারা একটু লক্ষ্য করুন। তো এভাবে প্রথমে আমি বীজগুলো বার করে দিয়েছি। ঠিক এইভাবে বীজগুলো বার করে নিতে হবে। এই বীজগুলো কিন্তু রান্নায় ব্যবহার করা যায় না। এবারে আমি টুকরো করা সব কাকড়গুলো একটা বোলের মধ্যে তুলে নিচ্ছি। এবারে আমি জল দিয়ে ভিজিয়ে রাখছি, একটু ভালো করে ভিজিয়ে নিলাম। এবারে কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিয়েছি। এবারে যে কাকড়গুলো আমি জলে রেখেছিলাম জল থেকে তুলে আমি সেদ্ধ বসিয়ে দিলাম। এবারে 10 মিনিট মতন সেদ্ধ করে নিচ্ছি। কাকড়টা মোটামুটি সেদ্ধ হবে, মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি জল ঝরিয়ে নিচ্ছি। জল ঝরিয়ে নেওয়ার পরে এবারে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেল দেওয়ার পরে নুন হলুদ মাখানো চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ দিয়ে করলে রান্নাটা খেতে ভালো লাগে। আপনারা চাইলে নিরামিষ রান্নাটাও করতে পারেন, তবে চিংড়ি মাছ দিয়ে করলে কিন্তু স্বাদটা দুর্দান্ত হয়। চিংড়ি মাছটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার চিংড়ি মাছটা আমি তুলে নিচ্ছি। এবারে আমি ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। পাঁচফোড়ন দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিলাম। ফোড়নের গন্ধ বেরোনোর পরে এবারে দিয়ে দিচ্ছি সেদ্ধ করা কাঁকড়। আর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ আর হলুদ গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো মাঝখান থেকে এভাবে ফাটিয়ে নিয়েছি। আমি কিন্তু আর কোনো এক্সট্রা কোনো মশলার ব্যবহার করব না। রান্নাটা খুবই সামান্য তেল মশলাই হবে, আগেও বলেছি। তো এভাবে একটু হালকা করে ভেজে নিচ্ছি।
রান্নাটা কিন্তু যেহেতু হালকা পাতলা হবে, সেক্ষেত্রে খুব বেশি একটা কষানোর বা ভাজার প্রয়োজন নেই। এবারে আমি জল দিয়ে দিচ্ছি। জলটা আপনারা বুঝে দেবেন, তবে রান্নাটা একটু মাখা মাখা হয়। এবারে চিংড়ি মাছটাও দিয়ে দিলাম। চিংড়ি মাছটা আর আমি পরে দিচ্ছি না। এবারে দিয়ে দেব চিনি। আর এই তরকারিতে একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে। এবার সব কিছু এক জায়গায় করে নিলাম। করার পরে এখন ঢাকনা দিয়ে আর 10 মিনিট রান্না করে নেব। 10 মিনিট পরে ঢাকনাটা তুলে নিলাম। ঝোলটা অনেকটাই বসে গেছে। এবারে আমি ওপর থেকে কুচি করা ধনেপাতা ছড়িয়ে দিচ্ছি। আর এই ধনেপাতাটা দিলে কিন্তু টেস্টটাও ভালো হয় আর গন্ধটাও খুব ভালো লাগে। তো রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। রান্নাটা এবার আমি নামিয়ে নিচ্ছি। কেমন লাগলো আমার এই রেসিপিটা? ভালো লাগলে পাশে থাকবেন। আর বাড়িতে অবশ্যই একবার বানিয়ে ট্রাই করতে পারেন। কথা দিচ্ছি খুব ভালো লাগবে। দেখতে হালকা হলেও রান্নাটা কিন্তু খেতে খুব সুস্বাদু হয়। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করতে চলেছি। আর আমার সাথে থাকার জন্য এতক্ষণ ধরে অনেক ধন্যবাদ আর ভালোবাসা। পরের দিন আর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। আজকের মতন এখানেই টাটা।